Hello guys, welcome back to a new video. অনেকদিন পরে ব্লগ বানাইতেছি। অ্যাকচুয়ালি ব্লগ টক বানানোর সময় পাই না এখন, এটাই মানে মেইন রিজন। আর কেমন যেন ইচ্ছা ইচ্ছা করে না। আচ্ছা যাক, এটা সাইডে রাখলাম। তো আজকে after a long time আমি মানে একটা ব্লগ বানাইতেছি। আর আমি আজকে যামু কই? Dumboor যামু। এই যে আমার BMWটা লিয়া for the first time গেছি না আমি কোনোদিন BMW লিয়া। এই যে গাড়িটা একটু নোংরা হয়ে গেছে, গাড়িটা এখন যায় পরিষ্কার করুম। তো আমার লগে আরো যাইবো আমার কয়েকটা বন্ধু বান্ধব। তো ভিডিওটা দেখো তোমরা সবাই, থাকো, পাশে থাকো। গাইজ, ওই দেখো গাড়ির কন্ডিশন এখন কেমন আছে, দেখো পুরো বইটা একদম খারাপ হয়ে গেছে। কাল কমটা ঘুরতাম পারিছিলাম এটা লিয়া। ওই দেখো গাড়ি কি বিশ্রী হয়ে গেছে না রে আদি, অরূপ, বিশ্রী হয়ে গেছে না গাড়িটা এখন? ভাই, গাড়িটা ধুইয়া নিলে ভালো হইব। এই যে পুরা গাড়ি একদম পড়ে রয়েছে।
ওই দেখো, Ankit Rider, Ankit Rider গাড়িটা ধুইতাছে। বইরা দিছে তো এর লেগা ধুইতাছে। এই রে, কি রে, খুললা নিয়ে গেছে না, না, না। থাকবে, ঠিক কর। এই অক্ষণ হইছে, ক, ক। ওই দেখো, সকাল সকাল আমরা স্নান করছি না, কিন্তু গাড়ি স্নান করে লাইছে। ওই দেখো, সূর্য উঠতেছে মাত্র। আজকে মনে হয় বৃষ্টি আইবো আবার। অঙ্কিত ভাই গাড়ি ধুইতাছে, অঙ্কিত ভাইয়ের গাড়ি। কিরে, BMWটা কেমন লাগছে? ভালোই না? তোরা বলে কিনবি। চাক্কাটি কেমন? চাক্কাটি সেরা নি? চাক্কাটি মনে কর কদ্দুর মোটা। এই।
কোনটা?
এদিকে দেখ। আরে এদিকে দেখ। কিরে ভাই, কিতা দেওস ভাতিজা? সেরা নি? কেমন লাগছে?
এটার দাম বলে 1 কোটি।
1 কোটি? ও, হ্যাঁ। চাক্কাটি মোটা আছে নি? কেমন?
সেই। সেই বেটা।
ভাইয়ের বলে গাড়িটা ভালো লাগছে, ভাতিজা আর কি। ওই তো গাড়ির লগে লগে গাড়ির মালিকও স্নান করে লাইছে। হেতের বলে গরম লাগতেছে। না, না। ওই দেখো, রাস্তার মধ্যে আছে না, স্নান করন লাগাই দিছে।
তোরাও তো স্নান কর, তোরে ভালো করে দিই, তোরাও স্নান কর।
আর লাগতো না, বন্ধ কর তুই ওটা কি রে।
ওই তো মানুষ দেহে, মানুষ দেহে, হেতে যে স্নান করতেছে মানুষে দেহে।
গাইজ, যখন আমরা 2 নম্বরতে বাইরে হইতেছি, আমরা আনন্দনগর 2 নম্বর, এই যে অরূপ, এটা 3 নাম্বার নেই, ওই তো 3 নাম্বার, আচ্ছা সরি, আমরা তো হচ্ছে 9 নাম্বার।
2 নম্বর না 3 নম্বর?
এটা গাড়ি পুরো পরিষ্কার হয়েছে, দিয়ে একদম চিকচাক। আর আমি একদম খালি লাগা ওই দেখো পুরা। হাই, চলো চল যাই। গাইজ, যখন আমরা আয়া পড়ছি ত্রিপুরা ইউনিভার্সিটি পার হয়েছি গা পিছনে, এই যে আমরা সবাই যাইতেছি, হাই করে দাও সবাই। এই যে অরূপ আছে এদিকে, সায়ন সায়ন আছে, অঙ্কিত, আমার নাম একটা আছে অঙ্কিত, এ ভাইয়ের নাম কিটা? সাগর। ওই দেখো আমরা যাইতেছি এখন কই? Dumboor. ভাই অনেক দূর, এখন অব্দি 12 কিলোমিটার চালাইছি বাড়ির থেকে। গাইজ আস্তে আস্তে তো আয়া পড়লাম, আস্তে আস্তে কি অনেক তাড়াতাড়ি আয়া পড়ছি। এখন আমরা আছি কই? আমরা এখন আছি উদয়পুর, উদয়পুর আয়া পড়ছি, উদয়পুর রমেশ সামনে আছি। আর এদিক থেকে মনে করো বেশি দূর হইতো না, বেশি দূর কি তাই তো মোটামুটি এখন তো অমরপুর দিয়া যাবো আর কি। আমিও মনে করো গন্ডাছড়া দিয়া বহুত বছর আগে গেছিলাম আমার অল্টোটা দিয়া, তো এখন আবার যাইতেছি আর কি। আর সবকিছু ঠিক আছে, তেলও ঢুকাইতে লাগবো এখন আবার। ওই দেখো তেল ঢুকাইছিলাম 2000 টাকার, আবার ঢুকাইলাম আর কি, কারণ রিস্ক লইতাম না আর কি, ইন কেস যদি কোনো প্রবলেম হয় রোডের ভিতরে। ঠিক আছে না ভাই? তাই না? এই যে সবাই আছে এদিকে, আমরা গ্যাস চুলা স্টোভ টোপ সব লইয়া লিছি। আজকে ম্যাগি টেগি বানায় খাবো, আয় ফোন রাত্রে আবার। গাইজ আমরা এখন মানে অমরপুরের রোডে ঢুকে গেছি, এখন আস্তে আস্তে রাস্তা বেঁকা তেরা বেঁকা তেরা পাইতেছি। এটা তো সবসময় এমনই, আগের থেকে এমন আছিল। ওই দেখো পাহাড় কি সুন্দর, নর্থ ইস্টের ভিতরে ভাই বহুত কিছু আছে, ঠিক না ইয়া অরূপ? দেখানোর মতন খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এই আরো কতক্ষণ লাগে যাই আস্তে ধীরে। গাইজ যখন অমরপুর পৌঁছে গেছি আমরা, এখন অমরপুর থেকে আরো মোটামুটি 70-80 কিলোমিটার হইব গন্ডাছড়া। এই দেখো রোড দেখো, এখন একটু ভাঙ্গাচোরা রোড শুরু হয়েছে, আর একটু পরে তো আরো না রে অরূপ, আর একটু পরে আরো। গাইজ অমরপুরের পরে মানে গন্ডাছড়ার দিকে একটা গ্রামের মতন পাইছি। দেখো এদিকে সবাই মাছার ভিতরে বাড়ি করে রাখছে। এই ছোট ছোট বাচ্চা ট্যাং ফাইডে বুঝো না এটি। ওই দেখো গাইজ, গাইজ দেখো, ওই দেখো, এই দেখো Dumboor সামনেই ভিউ পয়েন্টটা দেখো কি সুন্দর।
দেখতেছি।
অমরপুরে এরকম, অমরপুর এদিকে ছাগল। অমরপুর বলে এটা। কুছ ভি। ঠিক, ঠিক। গাড়ি পুরা ভরে আছে, ওই দেখো, গাড়ি কি সুন্দর করে ধুয়ে আনছিলাম, গাড়ি ভরে কি হয়েছে। গাইস, ওই দেখো ভিউটা কিতা দেখো গাইস। আরে ডুম্বুরের জল এডুই না? আরে বহুত মানে দুনিয়ার জল বেটা, গভীর আছে কিন্তু এটা। এমন ওই কিছুটা ওয়ান টাইপ অফ এমন নেশা। এটা তো জল উঠতেছে দূরে, আর কিছু না। ভিউ পয়েন্টটা কি সুন্দর, ঠিক না? চল যাই আমরা। আরে এনতা দিয়ে ধাক্কা দে ইয়ারে, ওর পার দিয়ে ধাক্কা দে, হালা দে, ওর পার জীবন উঠতে পারবো, পাওয়া সিধা বেড়ে দেবো। আর ওর পা ধাক্কাইতাম নেই। চল। ওই দেখো গাইস, আমরা গাড়ি এমন জায়গাতে পার্কিং করছে কি সুন্দর মতন নিচে দিয়া ঢুকন যাবা। এই কি রে, তার দেখা থাকিলে গাড়ির ভিতরে? এই হর্নের তার খুললে রয়েছে রে ভাই, এলে তো হর্ন একটা বাজে না। এই দেখো গাইস, গাড়িটা ধুইছিলাম কি কষ্ট করে, সুন্দর করে সকালবেলা গাড়ি বেরিয়ে আছে আবার। শুনি, এই দেখো গাড়ি বেরিয়ে আছে। গাইস, আমরা কাছাকাছি আয়া বসছি, ডুম্বুরের কাছাকাছি, আর বেশি না, 10-15 কিলোমিটার না রে ওরু? আর বেশিক্ষণ লাগতো না। খুবই ওয়েদারটা একদম সেক্সি ওয়েদার, আকাশ টাকাশ কালো হয়ে রয়েছে, বৃষ্টিটা না হলেই চলবো। রাইন্দা টাইন্দা লাইলে বৃষ্টি আইব না রে। ওই তো রাস্তা কেমন, এদিকে রাস্তাটা আগে খুব ভাঙ্গা টাঙ্গা আছিল আগে, এখনকার তবু ঠিক করছে। আর এনে সব মনে হয় দেববর্মা বেশি না, ওই দেববর্মা। গাইস, মোটামুটি পৌঁছে গেছি গা, মাঝখান দিয়ে আবার আমরা পুলিশে ধরছিল, চেকিং করছিল, তো সব ডকুমেন্ট টকুমেন্ট দেখছে, সব সাইডে এসে। ওই দেখো গাইস, কি সুন্দর। এই দেখো গাইস, কি সুন্দর, মানে ফার্স্ট টাইম আমি এদিক দিয়ে আইতেছি, মানে ফার্স্ট টাইম না, second time. First time আমি আইছিলাম কিন্তু, বাট আইতে পারছিলাম না, রোড হইছিল না। আর 5-6 বছর আগের কথা এটা। এই দেখো গাইস, কি সুন্দর ভাই। উফ, ফাক ম্যান, চোদ। সেরা না ভাই? আমরা স্যারটা দেখালো। এন্ডা ঢুকতে লাগবো? ও, এটি কটেজ না?
ওটি বানাইছে কটেজ।
আচ্ছা।
কটেজ বানাইছে।
নেচার ক্যাম্প। ওই দেখো গাইস, জল শুরু হয়েছে।
ওই যে আইল্যান্ডের মধ্যে দেখো।
ও, সেরা না ওটা।
দেখো, যেটার লেগে আমরা আগরতলা থেকে 140 কিলোমিটার মধ্যে চালাইছি গাড়ি। এই দেখো গাইস, বাহ কি সেরা লাগে ভাই, দেখো জল জল। আর এদিকে তো একটা বহুত বড় মানে ইয়ে আছে রে, রেইনবো স্টে, অনেক কিছু এসে রে থাওয়ানের।
কি রে হো বাম্পারের আগে বেটা তো ছিল না।
আচ্ছা ওই দেখো, এই যে কত কিছু বানাইছে রে থাওনের।
ওই দে ওই দে আইসা হোমস্টেও বানাইলে
আইসা হোমস্টে। গাইস আমরা আয় পড়ছি নারিকেল বাগান, নারিকেল কুঞ্জ। ওই দেখো নারিকেল দেখা দে তোমরা, ওই দেখো, ওই দেখো গাইস নারিকেল দেখো না ক্লিয়ার। এই দেখো আইল্যান্ডটা কি সুন্দর ভাই, কিন্তু গরমে মেরে এসে। ম্যাগিটা লেলো, ম্যাগিটা লেলো। এই দেখো আমরা গাড়ি বালতি লিয়ে লিছি, বিয়ার টিয়ার সব আছে। বাজাটি লয়ে এলো, আবার কেটাইবা 100 বার। ওই দেখো গাইস গাড়িটা এই লাগাই না এটা এখন চুলাটা নামাও না, চুলাটা এটা না নাম এই এটা।
দেখছি
আচ্ছা
বাহ, একটা জিনিস শেয়ার হয়েছে।
কি হয়েছে?
এটা দে সুতলাটা কইছে তোমরা রে রে এটা তো দরের মধ্যে সুতাটা কো বালি লিয়ামো
এই সুতলা কই রে পাল। এই দেখো, এই যে ওরু বক্ষণ কিতা বলে বাথরুম বলে খুব পাইছে। আর ওই দে, ওই দে, এই কই রে, কই যাস? কোন যাস না, যাইব বলে কোন জঙ্গলে বলে যাইব।
এ জুকে ধরবো জুকে
ওই দেখো গাইস আমরা এই যে নারিকেল কুঞ্জত আছি, হেলিপ্যাডটাত। চল না এডি ল, এই স্টোভে দিদি কই আসেনি?
রেডি কিটা করতো।
হ্যাঁ ড্রিফট করান যাবে এটার ভিতরে, সেরা করে ড্রিফট হবে এটার ভিতরে, একদম সুন্দর করে ঘুরবো গাড়িটা হেলিপ্যাডটা। গাইস ওই দেখো আমরা এদিকে স্টোভ টোপ লয়ে গেছি। ওই দেখো গাইস স্টোভ লয়ে পড়ছি, কিন্তু স্টোভের নাতাটা নাই, ওই যে দড়িটা আর কি, আমরা গামছা দিয়ে করবো এটারে। আর ওর উপরে যাইতেছে হাঁক দো কি রে রূপ, এদিকে সা কিতা দচ্ছে ভাই, নেচার্স কল্ড, নেচার্স কল্ড আইছে স্যার। ওই দেখো গাইস আমরা আইল্যান্ডের এদিকে আছি, সায়ন নাচতেছে। এই যে BMW একদম সুন্দর করে একদম তীক্ষ্ণ নজর আছে, মানুষ চাই রয়েছে, এন্ডে রয়েছে। গাইস হের নাম অঙ্কিত, 2 নম্বর বাড়ি। এখন কথা হয়েছে এটা হচ্ছে আমরা নাতা নাই, নাতা না দেখা এটা সিরিয়াল হয়েছি। এটা তো ভিজা, ভিজাটার ভিতরে আগুন লাগবো নি, একটু ডিজেল কেরোসিন দেওয়া লাগবো। ওখানটা লাগাল, কেমনে লাগাও, লাগাও।
না না ওখান গেলি গায়ে
আরে তুই যাস না, আইগা আস না, তুই এত কিতারে, তুইও যা, যা রে, তারা লে যা, যেই আবার এনটা পরে যাস না তাহলে।
আমি না বাধা দিত
আগদো যা, ওই যাও গাইস, ওই যাও বাইচারানটা, ওই আগদো যা। অরূপ তুই যেদিকে বইবি আমি এদিকে ক্যামেরা লয়ে আইফোন this. আগবে একজন, যাই যাচ্ছে দুইজন।
আরে অরূপ যা জলে বইয়া দেখা। গাইজ ওই তো, আর এদিকে অঙ্কিত ইয়া লাগাইতেছে, নাতা লাগাইতেছে, কালীগঞ্জ দেখতে আছে রে। এই দেখো গাইজ একটা মাথা দেওয়া যাইতেছে এদিকে, ওই তো গাইজ মাথা দেওয়া যাইতেছে, মাথা। উমা ওরে পারে অরূপ আগে থেকে বেরিয়ে আছে, ওই যে গাইজ ওই যে আগে লাগছে, ফুলে গেছে রে।
কি দিছে না না
যা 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 পাট পারি।
আর চলো না সাই ফুটকি ডাল দে,
এত তাড়াতাড়ি মনে কর গেলাম আমি।
ফুটকি ডাল দে, ফুটকি ডাল দিতে না নেই গামছা ডাল দে,
আরে কমন জানা 2 মিনিট আগে লাগে গেলে।
লেউন দিয়া যা লেউন দিয়া।
গামছা ডাল দে, এমনি গামছাটা এমনি ডাল দে।
যা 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 জল
আগায় না
আজ্ঞা টেজ্ঞা মন যাইতেছে, ক আগা বলা হয় না, আবার এত ক যে এত গামছা হইতেছে না লাগায়।
কাকা, আগায় না না
আর এদিক দিয়া অঙ্কিতে কিতা ডালতাছে, ডিজেল ডালতাছে। আরে ডিজেল বলে এ রে তেল ফুরাইতেছে রে ভাই এমনি।
এই বেটা রে ধুয়া বেটা এটা। না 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 না
তেল সাইডে যাবো তো
না আগুন ধরো, আগুন আঙ্গাও।
দাঁড়াও, আমার হাতে কেরোসিন লিখে দিছে পুরো, আমি একটা দিতি না।
কিরে ভাই দেখো গাইস কি সুন্দর বোটটা। বাপ দাদার গুতো মনে হয় আগুন ধরাইছি না, এটা উপর দিয়ে না ধরলে এটা নিচে দিয়ে জ্বলে। কি রে ভাই আমি তো এটাই বুঝতেছি না, এটা উপর দিয়ে ধরতেছে না গেলি গা?
এই ইয়েতে ডুয়াতে ইয়েতে আরে এটা বল না উপর দিতে না রে।
আচ্ছা কি এটা নিচে দিয়ে ধরতেছে গেলে উপর দিয়ে ধরে না গেলে রে এটা?
আরে
হ্যাঁ
তোমার একলো লো আমার কারিগরি মেগিতে বানামু জল আনছি।
লয়া এটা কাজ জানে। আরে খাইছে একটা। ওই তো গাইস নিচে দিয়ে ধরে না। হ্যাঁ আজকে মনে না আর ম্যাগি বানানি এত কিছু সামগ্রী, ম্যাগি ভুট্টা হলে হয়েছে, আবার ভুট্টা লবণ এক প্যাকেট।
জল
এই আগুন আর জন্মে লাগতো না আজকে আমার মনে হয়। আরে বারু স্নান করেছ?
না না স্যার
ম্যাগি টেগি বানাবো, জল আনছে না, আবার জল আনতে যাইতেছে এই দুইটা।
না এটা কিটা দেখছো এদিকে জল লইলে
গাইস আগুন আর ধরান যাইতেছে না, আমরা পারতাছি না আগুন। নাতাটি বারবার ফুটে যাইতেছে গা। অঙ্কিত নাতাটি ফুটে যাইতেছে না?
এটা বলবো তাড়াতাড়ি বলবো।
এ স্টোভ আর ধরতো না ভাই, আমি যাবো যাবো তার স্টোভ আনছিলাম বাইর থেকে, কেরাসিন মেরাসিন লইয়া স্টোভই জ্বলে না, আমরা কি দোষ?
দূর
অক্ষণ কই দেওয়া এদিকে আগুন ধরাইছে এদিকে।
দাঁড়া আগে ধরলো, আগে ধরলো
আরে এটা জীবনে বইতো না তো, এটা আটটু আটটু আগান লাগবো তো, ইট্টি ইট্টি আগান লাগবো তো।
এই টাকা এ ফারা দিস না।
ইট্টি আগাও রাখো। গাছ ওই ওইদিকে ধরাইছে। ও মেগি সবটি ছাড়ো, মেগিটি খুললা সবটি খুলে আগে ঘুরা করে লও, ঘুরা করে লও, এটা ভাঙো না আগে।
মেগিটি পাই
আরে তো বিয়ার টি আনতে গেছে, আরে খাউন্ডি আর কি।
নে শশা কাটছে কিন্তু খাইবি নাকি? কেউ খা। এটা খাইতে লাইম না করে টুমকে লাই
এটা লাও।
ওরও লাগে বেটা আমার আঙ্গুল বাঙ্গুল লি ফাইরা থাকা ন চল।
ব্লগের লাগিয়া।
গাইস ম্যাগি বানাইতাছি, দেখো ম্যাগি জানি কেমন টেস্ট হইব।
ও পেজ দিকে সবটি সুলতা। হ্যাঁ হ্যাঁ এমনে সিলালাই, এমনে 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 সুলে সিলালাই।
হ্যাঁ সুলো পেঁয়াজ দি, সুলো পেঁয়াজ দি সুইলা। হ্যাঁ আমি কই পেঁয়াজ দিতে সুইলা রাখো, আমি আইয়া পরে গোল গোল করে কাটুম পুরা ইয়ার মতন।
ওই মনে রে অবস্থা লাগতেছে।
না এটা দল এত এত ঘন দল যে তুই খাইতে পারবি, ভালো লাগবে না খাইয়া, আরাম পাইতে না তো ভাই।
এটা মেটা দিছ।
আগুনটা তাড়াতাড়ি দে।
রে নিচে কত মনে করে তুমি কেরাসিনটা ওই রাখছিল তো। ওই বইব ওই বইব হয়েছে না।
সবচেয়ে আসলে ওই ইপি নুডলস হচ্ছে ভালো আছিল।
ম্যাগি রেডি। পাইছি না।
আর গাইজ ওই দেখো বিরিয়ানি, দম বিরিয়ানির লগে যেমনি পেঁয়াজ দেয় এমনি কাটতাছে, ওই দেখো ট্রাই করতেছি পারিনি, এরা ছিঁড়ে গেছে এটা।
ওই সাইডটা পেয়ে দিলি। তারপরে এইদিকে আয়ো, তারপরে ওই ভুট্টা পুরা দিছি আমরা।
ওই ম্যাগিটি দেখাও, ম্যাগিটি দেখাও। কি রে কাটা না দেই রে, কি রে
মেগিডি দেখা আছে না, মেগিডি দেখা হয়েছে, ভুট্টা দেখা, ভুট্টা
এই যে ম্যাগিটি রেডি, এই যে ওয়েদার, আর এদিকে ভুট্টাটি রেডি হইতাছে।
এত দূর
কি সুন্দর ভিউ।
সব তো না ন্যাচারাল জিনিস করবো, ভুট্টা কিটা সাইড তো
ওর উপরে দেখো গাইজ আগুন ধরানোর লাগা এক মুখ এক মুখ করে এক মুখ এক মুখ করে কেরাসিন দিতেছে। ওই আবার
সব কাঁচা কাঁচা লাগে।
দে ডাল। আর এদিকে ম্যাগি বহুত কষ্ট হয়েছে, এদিকে ডুবাইতাছে, আর এদিকে পিছনে বৃষ্টি আইতাছে, ওই দেখো।
ওই যে বৃষ্টি আইতাছে।
ফাইনালি গাইজ এখন আমরা বাইরে আইতাছি গাই দেখতে গা, স্নান টান কইরা চুল টুলা শুকানোর চিরুনি টিরুনি নাই, আর চিরুনি দিয়ে নি শুকায়, গামছা টামছা বালা নাই। এই দেওয়া যাইতাছি আমরা দিক থেকে, এই দেওয়া জায়গা, এই যে আদি ওরূপ পিছনে মানুষ, চলো জায়গা চলো। গাইজ এই দেওয়া লাস্টে আমরা বিরিয়ানি খাইলাম BMW-র পিছনে, লগে কুত্তাটারও খাওয়াইছি। এই দেখো কুত্তাটারও খাওয়াই দিলাম কুত্তারা। ওই দেখো এই যে সবাই খাইতেছে এটার পিছনেই। কিরে আদি কিতা করুম, দোকানে বইতে ভাল লাগে না, গাড়ির পিছনে খায় লাই না। ফাইনালি গাইজ আয়া পড়ছি এখন, ভাই তারা নামাই তোমার একটু পরে। এই যে বাইপাস আছে এখন, এই দেখো আমরা হালত বেশি একটা ভালো না, খুব আজকে কষ্ট হয়েছে না রে ভাই? না কষ্ট হয়েছে, আনন্দ হয়েছে, মাথাটা একটু ব্যথা করতেছে আর কি, আর কিচ্ছু না। এই যে যাইতেছে আমরা বাইপাস, এখন ঢুকে যাবো আমরা দেখতে আনন্দনগর দিকে। আর দেখো আমার গাড়ির ডেকোরেশনটা ঠিক আছে নি? ডেকোরেশন কি এটা এম্বিয়েন্ট লাইট। কে ওরূপ কিছু কো, ভাল লাগছে নি?
সেরা লাগছে ওরা একদম।
আমার লাগে ভাল লাগে নি? আমার লাগে বাইরে ভাল লাগে নি ভাই? সবার ভাল লাগে নি? আরে ভাই তো আজকে খাওয়াইতে খাওয়াইতে শেষ হয়েছে, দুনিয়ার টাকা খরচ হয়েছে ভাইয়ের। চলো গাইজ, গাইজ ফাইনালি এখন তারা নামায় দেবো। এই যে ওরূপ সবাই নামায় দিতেছি বাইরে। ওই তো থাল লিয়ে আছে, ভিক্ষা ভিক্ষা চাইয়ে তার না। ওই চাকুটা আমি নেই গা, চাকুটা নেই গা আমি না, চাকুটা থাক, কোনোদিন লাগবো না।
গাড়িতে।
দেখছো নি ডিজেল মিল করে আছে আবার আরেকটা আসে।
আরে এটা লং থাকে।
তো গাইজ ব্লগটা এদিকে এন্ড করতেছি, শেষ ব্লগ। আরে ইয়ো ইয়ো হানি সিং এ, টাটা, আবার দেখা হইব। ফাইনালি গাইজ অক্ষণ অব্দি গাড়ি চালাইলেছি 283, 283 কিলোমিটার। আর শরীরটা দিতেছে না আজকার। তো ভিডিওটা আজকে এডিট করুন, দেখি এডিট করে কালকে বা পরশু দিন আপলোড করুন। যদি ভালো লাগে ভিডিওটা মানে দেখার লেগা, উল্টা পাল্টা কথা কইতেছি, দেখার লেগা অসংখ্য ধন্যবাদ। আর সাপোর্ট করো, মন চাইলে ভিডিও আবার বানাবো। টাটা বাবাই, see you soon guys. এখন বাইরে ঢুকে যাবো গা। এই দেখো আমরা গ্রামের রাস্তা, গ্রামের ছেলে আমরা, সরি আমি। এই দেখো এখন বাইরে ঢুকে যাবো গা গাইজ। এই দেখো আমার গরিবের বাড়ি। আরে গাড়ির লেগে কেমনে ডুয়াই।
If you ever feel like.